বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম স্যার। সম্মানিত শাহাদাত স্যার, এটা শাহাদাত স্যারের গাছ। প্রবাসী বৃক্ষপ্রেমী বন্ধু স্যার খুব পছন্দ করে আমাদের নিকট থেকে এই গাছটি গ্রহণ করেছেন। এটাতে মিনিমাম 25 থেকে 30টির উপরে এখনও থাইল্যান্ডের সফেদা রয়েছে। থাই সফেদা সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে উন্নত জাত 12 মাসি থাই সফেদার জাতটি। এই সফেদা নর্মালি আমাদের যে বাংলাদেশে যে দেশি জাত রয়েছে, বারি 3 বা অন্যান্য যে জাত রয়েছে, সেগুলোর মতো এতটা নরম নয়। এটি অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। আমার বাবা দেখাচ্ছেন, এখন উনি গুনে গুনে দেখাবেন এগুলোর কতগুলো ফল আছে, একটু দেখান প্লিজ। এবং নতুন ফুল আছে কিনা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
10, আরও ধরেন ওই পাশে 10টির মতো আরও রয়েছে।
9, 10। এই যে গুনি আসো, 11, 12, 13, 14।
উপরে একটু দেখান যে নতুন সফেদা আসতেছে, সেটা একটু দেখান। উপরে একটু দেখান নতুন সফেদা আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আর নতুন আসতেছে।
এই যে উপরে ছোটো ছোটো আসতেছে আবার, এই যে ছোটো আসছে, এই যে ছোটো আসছে, আবার এখানে খাওয়ার প্রাইস হয়ে গেছে।
এই ড্রামটি স্যার এইভাবে রেখে দিলে আপনি সর্বোচ্চ সফেদা পাবেন, অথবা বড় ড্রামে দিতে পারেন, অথবা মাটিতে দিলে আরো পর্যাপ্ত এই ধরনের সুস্বাদু সফেদাগুলো স্যার সারা বছর পেয়ে থাকবেন।
এই যে 17, 18, 19, 20, 21, 22,
22, আরও সব ছোট বড় মিলিয়ে দিলাম 25টা, 24, এই যে এই পাশে রয়েছে একটা 25টি সফেদা রয়েছে স্যারের এই গাছটি।
23, 24।
তো অত্যন্ত সুন্দর ঝোপালো গাছ, রন্ধ্রে রন্ধ্রে সফেদা রয়েছে। ধন্যবাদ স্যার, আমাদের সাথে থাকার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।